প্রতীক নিয়ে নির্বাচন কমিশনের সাম্প্রতিক সিদ্ধান্তের সমালোচনায় মুখর রাজনৈতিক দলগুলো। তাদের অভিযোগ, এর মাধ্যমে এনসিপির কাছে আত্মসমর্পণ করেছে সাংবিধানিক সংস্থাটি। আকস্মিক অবস্থান বদলকে কমিশনের দ্বিচারিতারই বহিঃপ্রকাশ হিসেবেই দেখা হচ্ছে। আর কথায় কথায় নির্বাচন কেন্দ্রিক আলটিমেটাম দিয়ে একটি দলের বিরুদ্ধে রাজনীতিকে বিষিয়ে তোলার অভিযোগও আনা হচ্ছে।
নিবন্ধন আবেদনের শাপলা ফুলের পাশাপাশি মোবাইল ফোন বা কলম চেয়েছিল এনসিপি। তবে পরে শাপলার দাবিতে অনড় থাকে দলটি। কিন্তু নির্বাচন কমিশন বারবার বলে আসছিল তালিকায় না থাকায় কাউকেই শাপলা দেওয়ার সুযোগ নেই।
শাপলা প্রতীক না দেবার কোনো আইনগত যুক্তি তারা নির্বাচন কমিশন আমাদেরকে দেখাতে পারেনি।
তবে অবশেষে নিজেদের অবস্থান থেকে পিছু হটেছে ইসি। সম্প্রতি সংসদ নির্বাচনের জন্য সংরক্ষিত তালিকা সংশোধন করে শাপলাকলি প্রতীক যুক্ত করে গেজেট প্রকাশ করে সাংবিধানিক সংস্থাটি। আর নির্বাচন কমিশনের ভাষ্য, নতুন প্রতীক যুক্ত হয়েছে স্বাভাবিক প্রক্রিয়ায়, এ নিয়ে কোনো চাপে নেই নির্বাচন কমিশন।
শাপলা কলি এক জিনিস, শাপলা এক জিনিস। আমরা কোনো আমাদের কোনো চাপ আমরা অনুভব করি না। আমরা মনে করেছি অনেকগুলো উল মডেলে ওগুলো বাদ দিয়ে যতগুলো আনা যায় আমরা ততগুলো আবার আমাদের শাপলা কলিও আসছে, কলি থাকলে তো কোনো আইনগত কোনো বাধা নেই।
হিরন আরও মিনারেল ওয়াটার, মাত্র পঞ্চাশ পয়সায় প্রতি লিটার।
কিন্তু রাজনৈতিক দলের নেতারা বলছেন ভিন্ন কথা। নাগরিক ঐক্যের সভাপতি মাহমুদুর রহমান মান্নার মতে, প্রতীক ইস্যুতে এনসিপির কাছে আত্মসমর্পণ করেছে ইসি।
না, প্রত্যাখ্যান করছে বা গ্রহণ করছে তো তাদের ব্যাপার, কিন্তু শাপলা চাইছে এই জন্যে শাপলার কলি এনে হাজির করা হলো। এটার মধ্যে নির্বাচন কমিশনের এক ধরনের সারেন্ডার করার মানসিকতা দেখছি।
আর জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদ উদ্দিন মাহমুদ স্বপনের মতে, প্রতীক নিয়ে ইসির অবস্থান বদল কমিশনের দ্বিচারিতা।
সুতরাং এই নির্বাচন কমিশন স্বাধীনভাবে শক্তিমত্তার সাথে নির্বাচন করতে হলে তার অনেক কিছু করবার আছে এবং একই সাথে অনেকগুলা সুষ্ঠু অবাধ নিরপেক্ষ নির্বাচন বারবার হওয়ার মধ্য দিয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া যদি একটা স্বাভাবিকতার দিকে যায়, তখন এই নির্বাচন কমিশন স্বাধীনভাবে শক্তিশালী হয়ে উঠবে।
কথায় কথায় আলটিমেটাম দিয়ে একটি দল দেশের রাজনৈতিক পরিবেশকে ঘোলাটে করছে বলে অভিযোগ বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীর।
করতে চাই না। এগুলা কথায় কথায় যদি আমরা বলি এই আমরা নির্বাচনে যাব না, কথায় কথায় আমি রাস্তায় যাব, কথায় কথায় আমি, তাহলে শেখ হাসিনার সে আমলের রাজনীতি আবার আমরা ফিরিয়ে আনতে চাইলে তো জনগণ সেটা মানবে বলে আমি তো মনে করি না। বাংলাদেশের মানুষ স্থিতিশীল একটা পরিবর্তন।
Nupur Mahmud, D B C news, Dhaka.